ধন্যবাদ। Thank you very much. সবাই বলছে আমার এখানে এসে খুব ভালো লেগেছে, এরকম বলার কোনো কারণ নেই, কারণ বাড়ি থেকে এত দূরে এই দুপুরবেলায় নাচানাচি করতে কার ভালো লাগে? লাগে, এরকম সুন্দরী মেয়েরা থাকলে ভালো লাগে। কিন্তু আমি তোমাদের সাথে একটা জীবনে আমার মিল আছে, এটা কি তোমরা জানো? তোমাদের বাড়ি যে মহকুমার আন্ডারে, আমারও বাড়ি সেই মহকুমার আন্ডারে। আমি বসিরহাটের মহকুমার অন্তর্গত আরবেলিয়া বলে আমার একটা গ্রাম আছে। বসিরহাটের থেকে একটু আগে মাটিয়া, মাটিয়ার পরেই আমার গ্রাম। জায়গাটা চেনা পড়েছে না? তো আমি সেখান থেকে 96 সালে কলকাতা শহরে গিয়েছিলাম। কলকাতা শহরে গিয়েছিলাম তোমাদের মতো লেখাপড়া করব বলে। আমার কলেজ ছিল স্কটিশ চার্চ কলেজ। আমি সেখানে বাবা আমাকে নিয়ে গেছিল, আমি বাংলায় অনার্স নিয়ে ভর্তি হয়েছিলাম। এই কথাগুলো কেন বলছি একবার বলি। তোমাদের মধ্যে কেউ থাকতেই পারে, কালকে একটা স্বপ্ন দেখতেই পারো। অনেকে বলে না, আমার কোথায় বাড়ি, আমার ওখানে যাবো কি করে, কি করে খোঁজ পাবো, কে দেখ দেবে আমার, এরম ভাবার কোনো কারণ নেই। মনের মধ্যে যদি ইচ্ছা থাকে না, তাহলে সব কিছু হয়। ইচ্ছাটাই সব থেকে বড়। তো আজকে দেখতে দেখতে আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে 24টা বছর কাটিয়ে ফেললাম। এবং এইটা আমি কেন বলছি, এটা বলতে গিয়ে আমার মনের মধ্যে একটা ভালো লাগা, যদি বলো একটা চাপা অহংকার হয়, কারণ আমি যে অঞ্চল থেকে বড় হয়েছি সেখানে আমার বাড়ি থেকে সিনেমা হল ছিল 3 কিলোমিটার। আমি বসিরহাটে আসতাম সার্কাস দেখতে। আমাদের যেখানে আমাদের বাড়ি, আমরা যেখান থেকে গিয়েছি, সেটা অনেক বড় ব্যাপার। তো সেই ইচ্ছাটা আমার মধ্যে ছিল। তো এই 24টা বছর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাটালাম। যখন প্রথম 97 সালে আমি বাংলা সিনেমা করব বলে স্টুডিওতে গিয়েছিলাম, 97 সালে, অনেকে তখন জন্মাওনি। তো সেই 97 সালে দেখেছিলাম প্রসেনজিৎ চুল আঁচড়াচ্ছে, আমি দেখেছিলাম জানলা দিয়ে। দেখার পরে না আমার হাওয়া বেরিয়ে গিয়েছিল। ভেবেছিলাম আমার এখানে হবে কি করে, কি দেখতে, কি গ্ল্যামার, কি তার স্টাইল, চিরঞ্জিতদা কি লম্বা, তাপসদাকে কি দেখতে, আর অভিষেক চ্যাটার্জি, মিঠুদা রাজপুত্রের মতো দেখতে, আমার এখানে হবে কি করে, তুই কি পাগল? তারপরে ওই যে ছেড়েও ছাড়িনি, বারবার মনে হয়েছিল এখানেই হবে, এখানেই হবে, হতেই হবে। তো সেই কারণে আমি লেগে থেকে থেকে প্রায় 170টার উপরে সিনেমায় কাজ করেছি, সিরিয়াল করেছি শতাধিক, এবং আমি advertisement national, multi national কোম্পানিতে করেছি। এই সব কিছু হয়েছে কি জন্যে? ঈশ্বরের আশীর্বাদ। তো ঈশ্বর কে? ঈশ্বর হচ্ছে আমার বাবা মা।